জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেল বিউটি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেবো বাঁধাকপি। আমি বাঁধাকপি মাছের মাথা দিয়ে রান্না করব। এখানে দেখুন বাঁধাকপিটাকে সুন্দর করে ঝিরিঝিরি করে কুচিয়েছি। এভাবে কিন্তু সবসময় বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কুচিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হবে। তো এখানে বাঁধাকপি কুচিয়েছি, আমি ছোটো ছোটো দুটো আলু কেটে দিয়েছি, একটা টমেটো দিয়েছি কেটে, একসঙ্গে আমি বসিয়ে দেবো। এখানে মাছের মাথাটা ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে দেখুন অলরেডি। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়া গরম হলে আমি তেল দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, আমি কড়াতে এবার তেল দিয়ে দেবো। বাঁধাকপিতে একটু তেল লাগবে বেশি। তেলও গরম হয়ে গেছে দেখুন, তেল গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো জিরে আর তেজপাতা ফোড়ন একসঙ্গে। জিরে তেজপাতাটা পুরো লাল হয়ে গেছে দেখুন। আমি একটু নেড়ে চেড়ে তারপরে আমি বাঁধাকপিটাকে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি বাঁধাকপি, এভাবে সব দিয়ে দেবো। দেখুন আমি সব দিয়ে দিয়েছি। আমি এবার লবণ হলুদ দিয়ে দেবো। আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। এই বাঁধাকপি পুরো জল বেরিয়ে যাবে। জল বেরিয়ে গেলেই বাঁধাকপি একদম একটু হয়ে যাবে দেখবেন। আর মাছের মাথাটা পরে দিতে হবে, যখন বাঁধাকপি প্রায় হয়ে আসবে তখন মাছের মাথাটা দিয়ে দিতে হবে। এবার আমি এভাবে নেড়ে চেড়ে ঢেকে দেবো। এই দেখুন এক কড়া ছিল, তার থেকে এতটাই নাড়তে চাড়তে কমে গেছে, দেখুন জল বেরিয়ে গেছে। আমি ঢেকে দেবো, আরও জল বেরিয়ে যাবে। এবার আমি এই ঢেকে দিচ্ছি। এখানে আমি লঙ্কা চিড়ে রেখেছি 7-8টা। এই লঙ্কা চিড়েটা এবার দিয়ে দেবো আমি। এই দেখুন জল কতটা টেনে গেছে, আমি লঙ্কা চিড়েটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আর একবার একটু ঢেকে দেবো। এটা যখনই সেদ্ধ হয়ে আসবে তারপরে আমি মাছের মাথা দেব। দেখুন একটু এখনও বাকি আছে, তো নেড়ে চেড়ে এবার ঢেকে দেবো আরেকবার। আমি বাঁধাকপিতে একটু জিরে বাটা লঙ্কা একসঙ্গে বেটেছি, বেটে একটু দিয়ে দেবো, তাহলে দেখতে কালারটাও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে বেশ জিরে বাটাটা দেওয়াতে। আমি এবার ঢাকা উঁচু করে জিরে আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। একটু জিরে বাটা, সামান্য লঙ্কা, একটা দুটো লঙ্কা দিয়ে এবার একটু এটা দিয়ে নেড়ে চেড়ে দেবো। যেহেতু লঙ্কা কাঁচা লঙ্কা অনেকই দিয়েছি, নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। সেদ্ধ প্রায় হয়ে গেছে।
এবার ঢেকে দেবো। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে মাছের মাথাগুলো ভেজে রেখেছি এগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো কিন্তু আমি ভেঙেছি, এভাবে ভেঙে দেবেন তাহলে কিন্তু সব বাঁধাকপির সঙ্গে একদম মিশে যাবে, গোটা থাকবে না। আর সব জায়গায় মিশলেই তবে কিন্তু খেতে ভালো লাগবে। বাঁধাকপি মুখে দিলেই মাথা সব জায়গায় লাগবে। এভাবে এবার আমি নেড়ে চেড়ে নেব। মাছের মাথা দিয়ে এভাবে সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে কিন্তু সব জায়গায় বাঁধাকপি না লাগলে মাছের মাথা টেস্টটা আসবে না। বাঁধাকপি জলও টেনে গেছে দেখুন, আমি জালটাও বাড়িয়ে দিয়েছি। আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়তে চাড়তে নাড়তে নাড়তে জল টেনে যাবে। অনেকে আবার বাঁধাকপি একটু এরকম স্যাঁতসেঁতে ভাব রাখে, আমাদের আবার ওভাবে ঠিক খায় না, ফলে মুখে বেশ প্যাচ প্যাচ ভাব লাগে। তাই আমাদের পুরো জলটা টানিয়ে নিয়ে শুকনো হবে। আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। এভাবে একটু নেড়ে চেড়ে নেব। এভাবে কিন্তু বাঁধাকপি সুন্দর শুকনো শুকনো করে রান্না করে একবার কিন্তু খেয়ে কমেন্টে জানাবেন খেতে কেমন লাগে। আমার তো ভীষণই ভালো লাগে, আমার মেয়েরও ভীষণ ভালো লাগে বাঁধাকপি এবার শুকনো শুকনো করে করলে। তো দুপুরে ভাতে খেতে পারবেন, রাতে রুটি দিয়ে খেতে পারবেন। এভাবে শুকনো করে বাঁধাকপিটা করলে মাছের মাথা দিয়ে ভীষণ টেস্ট লাগে খেতে। এক থালা ভাতেই বাঁধাকপিতেই কিন্তু খাওয়া হয়ে যাবে। দেখুন হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। নামানোর একটু আগেই আমি দিয়ে দেবো গরম মশলা। সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে বেশি সময় নাড়াচাড়া দেওয়া লাগে না। এই দেখুন বন্ধুরা, বাঁধাকপি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন এভাবে কিন্তু বাঁধাকপি খেয়ে আমাকে কমেন্টে কিন্তু জানাবেন খেতে কেমন লাগে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।